বিনা অনুমতিতে গাছ কাটার অভিযোগ উঠল খানাকুল ২ পঞ্চায়েত সমিতির সাবল সিংহপুর গ্রাম পঞ্চায়েতের বাজারের মোড় মাথা থেকে ৫০০ মিটার দূরে। ঘটনা শুনি ঘটনাস্থলে পৌঁছায় নিউজ অগ্নির প্রতিনিধি এবং খানাকুল থানার কর্তব্যরত পুলিশ কর্মীরা। নিউজ অগ্নির ক্যামেরায় দেখা গেল গাছতলায় বসে একদল লোক মুড়ি চানাচুর দিয়ে চাট করে খাচ্ছিল। পাশাপাশি গাছ কাটার কিছু জিনিস সঙ্গে ছিল বলে স্থানীয় সূত্রের খবর। নিউজ অগ্নির ক্যামেরা উঠতেই তড়িঘড়ি মুড়ি ফেলে রেখে দৌড় দিল একদল মানুষ। সাথে সাথে উপস্থিত হয়েছিল খানাকুল থানার কর্তব্যরত পুলিশ কর্মীরা। পুলিশ দেখে এলাকা ছাড়া হয়ে গেল ওই ব্যক্তি। পুলিশ ওই ব্যক্তিদের ডাকাডাকি করলেও ওরা মুড়ি ছেড়ে এলাকা থেকে পালিয়ে যায়। যেহেতু এলাকা বড় থাকায় পালাতে সুবিধা হয় ওই ব্যক্তিদের। পরে দেখা যায় একটি ছাগল ওই মুড়ির চাট খেতে শুরু করে। একেই বলে কপালের খাবার। পুলিশ ওই ব্যক্তিদের খোঁজখবর নিতে শুরু করে। স্থানীয় সূত্রে পুলিশের ডায়েরিতে কয়েকজনের নাম উঠে আসে ঘটনাস্থল থেকে। ঘটনার বিষয়ে পুলিশ সরজমিনে উপস্থিত থেকে খতিয়ে দেখছে, বিষয়ে খোঁজ খবর শুরু করেছে। ঘটনাস্থল থেকে খানাকুল পুলিশের সক্রিয় ভূমিকা নিয়ে এলাকার মানুষ প্রশংসাও করেন। এলাকাবাসী জানিয়েছেন, পুলিশ এবং নিউজ অগ্নি চ্যানেলের সহযোগিতা একটি আস্ত গাছ রক্ষা পেল। নিউজ অগ্নির সাক্ষাৎকারে কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। নিউজ অগ্নি চ্যানেলে বিজ্ঞাপন ও লাইভ করতে চান? দ্রুত যোগাযোগ করুন, অফার সীমিত সময়ের জন্য। যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে।
সকালবেলায় আমি যখন আসি দেখি গাছ কাটা হচ্ছে, আমার কাছে খবর যায়। প্রথমে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি হচ্ছি সাবল সিঙ্গাপুর পঞ্চায়েতে কৃষি প্রাণী দপ্তরের সঞ্চালক। সকালবেলা আমার কাছে খবর যায় যে একটা গাছ কাটা হচ্ছে। সেই হিসাবে আমি আসি, এসে দেখি গাছ কাটা হচ্ছে। আমি বলি যে এটা পঞ্চায়েতের গাছ, কিন্তু রাস্তার ধারের গাছ এবং পঞ্চায়েতের গাছ, বিনা টেন্ডার করে গাছটা কাটা হচ্ছে কেন? ওরা বলে এটা আমাদের গাছ। আমি বলি না, এটা পঞ্চায়েতের গাছ, ওটা বন্ধ করো। বলার পর আমি বিডিও ম্যাডামকে ফোন করি, পঞ্চায়েতের প্রধানকে ফোন করি এবং আরামবাগ ফরেস্ট দপ্তরে ফোন করি। ওরা বলে ইমিডিয়েটলি থানায় ফোন করো। থানায় ফোন করার পর থানা থেকে পুলিশ এসে গাছটা বন্ধ করেছে।
এখানে যেটা আমরা দেখলাম নিউজ অগ্নির ক্যামেরাতে, যে কয়েকজন ছুটে দৌড়ে পালালো মুড়ি খেতে খেতে এবং জলও খাচ্ছিল। তা কি বলবেন, এটা কেন পালালো তারা?
আমি সকালবেলা আজ যখন আসলাম তখন ওই কিছু ছেলেই ছিল, ওরা তো ওই সাইডে বলছিল গাছটা কেটে নেবো। আমি যেহেতু আপত্তি করেছিলাম, ওরা তারপরও যারা গাছ কেটেছে তাকে ফোন করে আর বলে আসো আমরা গেছে গাছটা কাটাবো। আমি আবার তাদেরকে ফোন করে বলি যে আমি এটা খানাকুল থানায় ফোন করেছি, বিডিও ম্যাডামে ফোন করেছি, আরামবাগে এবং ফোন করেছি, তুমি যদি গাছ কাটো সমস্ত কেসের দায় তুমি হবে। বলার পর বলে আমি যাব না, এই বলে কথা বন্ধ হয়ে যায়। ওরা কিন্তু রয়ে গেলো গাছটা কাটার জন্যে। খানাকুল থানা পুলিশের সক্রিয় ব্যবস্থা ছিল, কেন ফোন করার সঙ্গে সঙ্গেই তারা আসছে, এসে গাছটা ঢুকেছে।
নাহলে কি গাছটা কেটে নিত?
অবশ্যই কেটে নিত।
তা পুলিশ প্রশাসনের ভূমিকা আছে?
অবশ্যই আছে, কিছু তো আছেই অবশ্যই। যাক, খানাকুল থানা পুলিশকে ধন্যবাদ এসে এটা ঢোকার জন্য, সাবলসিংপুর জিপির তরফ থেকে।
আর কারা কারা কাটছে বলে মনে হচ্ছে এখানে?
কারা বলতে আমাদের এখানে করে ছেলেরা ছিল, যাক, তো সবার তো মুখ আমার চেনা নেই, তারা চলে গেছে। গাছ আমার নাম তো সবার জানি না, কিছু ছিল নাম জানা আমি বলেছি।
এটা কোন জায়গা?
এটা সাবল সিঙ্গাপুর শাবল সিঙ্গাপুর জিপি অন্তর্গত।
হ্যাঁ, কোন বুথ বা পাড়ার নাম কি এখানটা?
এটা পাড়া বলতে এটা একটা রাস্তার ধারে, এটা কোনো পাড়া করছে না এখানটায়।
মানে জায়গাটার নাম কি?
এটা শাবল সিঙ্গাপুর বাজার মোড়, যেটা নূর মোড় বলে ডাকা হয়, স্টোডি বলে জায়গাটার নাম, বাসার স্টোডি বা সারাপথ রামতলা।
কি জায়গাটার নাম? আপনার নাম?
আমার নাম শেখ গুলজার হোসেন, শাবল সিঙ্গাপুর পঞ্চায়েতে কৃষি ও প্রাণী দপ্তরের সঞ্চালক।
যে শাবল সিংহ যে মোড় মাথা, সেখান থেকে এটা কত মিটার হবে এই জায়গাটা?
আনুমানিক ওই 500 মিটার মতো হবে।
দেখুন, আমরা সকলেই জানি যে গাছ আমাদের প্রাণ, এক কথায় বলতে গেলে। এবং এখানে একটা সকাল থেকেই গণ্ডগোল চলছিল। যা হোক, খানাকুল পুলিশ প্রশাসনকে আমার তরফ থেকে ধন্যবাদ যে এরকম একটা জিনিসকে ওনারা এসে তৎপরতায় জিনিসটা বন্ধ করেছেন। এবং তার সাথে সাথেও ধন্যবাদ জানাই আমাদের এই গ্রাম পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ সাহেব যিনি ছিলেন এখানে, গুলজার মহাশয়, ওনাকেও ধন্যবাদ জানাই। এবং আপনারা জানেন যে শহরের দিকে গাছ কেটে ফ্ল্যাট হচ্ছে, কিন্তু গ্রামগঞ্জে আমাদের গাছ আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। যাক, খানাকুল থানার কর্তব্যরত অফিসার যিনারা এসে গাছটাকে বন্ধ করেছেন, বা আপনারা যারা সংবাদ মাধ্যমে এসেছেন ওই কাজটাকে বন্ধ করে, ধন্যবাদ আপনাদেরকে।
আপনার নাম?
আমার নাম ইঞ্জু মল্লিক।
এটা ঠিক কোন জায়গা পড়ছে?
এটা আমাদের হচ্ছে শাবল সিঙ্গাপুর, এটা হচ্ছে আমতলা বাজার মোড়।
ঘটনা বিষয়ে উঠে আসা নাম এবং সমস্ত তথ্য খতিয়ে দেখছে খানাকুল পুলিশ।
সবগুলোই ধরা পড়বে, ঠিক আছে, কোনো
কার নাম্বার
সব ধরা পড়ে যাবে,
অসুবিধা নেই।
দিয়েছো?
এক টাকা ধরা পেলেই সব এসে যাবে।
আরো দুজনের নাম্বার দিয়ে দাও না, যারা যারা নামগুলো আছে দিয়ে দাও, যে নামগুলো বলেছো দিয়ে দাও।
কার কার নাম আছে বল?
আর নাম্বার আমার জানা নেই, এই নাম্বারগুলো দিলাম।
আর কি কি নাম বলছিলেন? নামগুলো বলেন।
নাম হচ্ছে এক নম্বর হচ্ছে সাহেব।
সাহেব, সাহেব কি?
সাহেব অত আমি বাবার নাম জানি না।
সাহেব বাবার নাম? বাড়ি কোথায়?
ওই পাড়ায়, ওই দিকে পাড়া।
কোন পাড়ায়? কি নাম?
কি পাড়া এটা? ব্যাপারী পাড়া কি না ওটা?
এই তো ব্যাপারই পাড়ায়।
না কি পাড়া ওটা নাম মনে নেই, ব্যাপারী পাড়া না, মাথা পাড়া কি পাড়া?
নাম কি?
আমি ভালো নাম কারো জানি না,
বাবার নাম বলতে পারবেন না।
বাবার নামও বলতে পারবো না।
বাড়ি?
বাড়ি হচ্ছে
ব্যাপারী পাড়া।
ওই যে হায়দার আলী। হ্যাঁ।
আর ডালিম মল্লিকের।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।